বসেন। তোমার ধান্দা, ওর ধান্দা হলো ছবি তোলা শুধু। বসেন বসেন না ভাই, বৈশা যান।
বসেন বসেন, আপনারা বসেন।
কি ব্যাপার, কি ব্যাপার, হাসির কারণ কি? আমি কোনো ভুল উচ্চারণ করছি ভাই? আমি কি ভুল কিছু বলেছি? আবার হাসছি। আচ্ছা ঠিক আছে, একটু বসে যাবে, বসে যাবে, একটু বসে যাবে, বসে যাবে, বসে যাবে, বসে যাবে। ভাইয়ের সাথে ওইভাবে ছবি দরকার নাই, এটা ভালো দেখা যায় না। তুমি তোমার মতো ছবি নিয়ে নাও, আমরা কথা বলছি, তোমরা নিয়ে নাও, সমস্যা নেই। আচ্ছা, ভাইয়ের উদ্দেশ্যে তোমাদের কারো কোনো প্রশ্ন? তোমাদের বলতে আমি ছোট যারা একেবারে আমাদের জেনজি যারা আছে, কোনো প্রশ্ন থাকলে বলতে পারো, বিশেষ করে এই বন্যা ত্রাণ এই বিষয়ে। মাশাআল্লাহ। জি ভাই, আমরা সবাই কাজে লেগে যাবো ইনশাআল্লাহ। এখন খাওয়া দাওয়া কখন সাব্বির সাহেব? ভাই এখানকার লোক কই? খাবারের ইয়ে কই? ইনফরমেশন কার কাছে? এখনই, এখনই, এখন আগে খাবে তারপরে কাজ। আচ্ছা, যেহেতু খাবার দিচ্ছে চলে যাবে, তারা শুরু করবে। ও আচ্ছা আচ্ছা, খাবার যেহেতু একসাথে সবাই খেতে পারবো না, আমরা যাদের কাজের এনার্জি আছে কাজে লেগে যায়, যাদের ক্ষুধা লেগে গেছে তারা খাবারে চলে যায়। বাইরে রোটেশন আমরা খেয়ে ফেলবো ইনশাআল্লাহ।